বাংলাদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ সহজ সরল, তারা ধোঁকাবাজ নয়, প্রতারক নয়। কিন্তু আমি আজ খুব কষ্ট পেয়েছি। আমি যখন ইউটিউবে একটা নিউজ দেখলাম, টকশোতে দেখলাম, ডিসকাশন করছিল অনেকেই, এইসব দুর্নীতিবাজ, অসৎ, তথাকথিত মানবতার ফেরিওয়ালা নামে ভুয়া, যারা মানবতার সেবার নামে মানুষকে ধোকা দিয়ে আসছে, গরিব মানুষদের, গ্রামের নিরীহ মহিলাদের রক্ত শোষণ করে আসছে, তাদের প্রতি সতর্ক থাকার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। একটা টাউট বাটপার, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, ইসলামিক টেররিস্ট, ধর্মীয় মৌলবাদী, 24 ঘন্টা মিথ্যা কথা বলে। এরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। Both of them are intellectual prostitutes. এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। এ ধরনের আরও ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটস আছে। এইসব ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটসরা সরকারকে বিভিন্নভাবে নাজেহাল করে। এরা আমেরিকান সাম্রাজ্যবাদের দালাল, চাটুকার। এরা বিভিন্নভাবে মিথ্যা প্রপাগান্ডা করে। তারা প্রেডিকশান করে, ভবিষ্যৎবাণী করে, জুতার বাড়ির চোটে দাঁত ফেলে দিব। এইসব হারামজাদারা, তোদের কোনো লেখাপড়া নাই, তোদের নিজস্ব কোনো অভিজ্ঞতা নাই, মাঠ পর্যায়ে কোনো কাজ করিস নাই, সার্টিফিকেটধারী মূর্খ ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউটস, তোদেরকে আমি জুতা মারি, জুতা মারি, এদেরকে জুতা মারি। All this bastards, stupids are intellectual prostitutes. এদের দেখে দেখে এখন মানুষ বলছে আমাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবো না, লেখাপড়া করাইলে এরা চোর চোট্টা হবে, ট্যাক্স ফাঁকি দিবে, গরিব মানুষকে ধোকা দিবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আজে বাজে বিষয় নিয়ে অনেক গুরুত্ব দেন। আশা করব এই বিষয়গুলোতে বেশি বেশি গুরুত্ব দান করবেন।